Is very important.
বন্ধুর পাশে কিছুক্ষণ আগে বসেও ছিলাম। আর কি বলবো, happy friendship day.
She was also invited. আমরা দুজনে দেখেছি ছবিটা এবং we thoroughly enjoy. আমি কিমলিং হিসেবে দেখিনি, আমি সুদীপ হিসেবে।
He is তো ঠিক আছে।
আচ্ছা, একটা প্রশ্ন দেখলে কি বলবে, এই কিমলিংকে কতটা অচেনা লাগছে?
না, অচেনা লাগবে কেন?
মানে এই কিমলিংটা একেবারে অন্যরকম না?
না না, not at all, is good. যেটা করে সেটাতে খুবই ভালো।
আর
এরকম একটা বাংলা ছবি নিয়ে এরকম জয় জয়কার, এবং পৃথাদির থেকেও জানবো, পৃথাদি দর্শক শুধু কিমলিং নয়, ছবিটা কেমন লাগলো, অডিয়েন্স রিয়াকশন, আমরা বাংলা ছবি
আমি এই ছবি, হ্যাঁ, ছবিটা তৈরি হওয়ার প্রসেসটা আমি জানি। যবে থেকে স্ক্রিপ্ট করা হয়েছে, যবে থেকে জয়ব্রত আমার সঙ্গে যোগাযোগ করেছে, আমরা কথা বলেছি, আমার বাড়িতে স্ক্রিপ্ট নিয়ে এসছে, তারপরে ধীরে ধীরে তৈরি হয়েছে। ওই কোভিড পিরিয়ডটায় আমরা কিভাবে গেছি এসছি সেটা ও ফেস করেছে, ও জানে, দেখেছে রাত জেগে জেগে কাজ করার প্রসেসটা।
রাইট,
কিন্তু পুরো ছবিটা তো আমরা তখনও বুঝতে পারিনি কি দাঁড়াচ্ছে, কারণ একটু একটু করে ছবি আছে, একটু একটু করে তৈরি হয়েছে। কখনো একবার হলো, আবার তিন মাস পরে আরেকবার হলো, এরকমভাবে তৈরি হয়েছে। মানে আমরা বোধহয় গত বছরও লাস্ট শট দিয়েছি কোথাও গিয়ে, একটা শট দাদা সুদীপদা একটু দিয়ে যাবে, এরকম এরকমভাবে হয়েছে আর কি। ফাইনাল রেজাল্টটাতে একটু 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 জিগস পাসলের মতন করে তৈরি হয়েছে। সেই ফাইনাল রেজাল্টটা তার পরবর্তীকালে আমি আমার অন্যান্য কাজের মধ্যে ঢুকে পড়ে, ইনফ্যাক্ট আমি শুধু ডাবিং করার সময় তো শুধু আমার পোর্শনটা দেখেছি, ডাবিংও খেপে খেপে হয়েছে, কখনো আজকে এতটা হয়েছে, কালকে অতটা হয়েছে। আমি এর ভিতরে আনফর্চুনেটলি আমি কাজের চাপে আমাদের এই ছবিটার প্রচারের সময় কিছুতেই থাকতে পারিনি। যখন প্রিমিয়ার হয়েছে বা প্রচার হয়েছে, পাবলিসিটির জন্য আমাদের টিম দৌড়েছে, রুদ্র, সৌরভ, ঋষভ, এরা বিভিন্ন জায়গায় গেছে, গিয়ে করেছে। আজকে আমি বসে দেখলাম, she was also invited, আমরা দুজনে দেখেছি ছবিটা এবং we thoroughly enjoy. আমি কিমলিং হিসেবে দেখিনি, আমি সুদীপ হিসেবে হিসেবে দেখেছি, ও পৃথা হিসেবে দেখেছে। এবং it is not Sudip Mukherjee who was performing. আমার মনে হয় প্রত্যেকে মানে ক্যারেক্টাররা কে কীরকম করেছে সেটা you can see.
হ্যাঁ, অ্যাকচুয়ালি না, আমার প্রচন্ড ভালো লেগেছে সৌরভকে, টু বি ভেরি অনেস্ট।
খুব স্টাইলিশ লেগেছে।
প্রচন্ড ভালো লেগেছে, অ্যাটিটিউডটা অসাধারণ লেগেছে। এন্ড he is তো ঠিক আছে।
আচ্ছা, একটা প্রশ্ন করবো, সেটা হচ্ছে যে এটাই মনে হয় বলা হয় যে যাই হয়ে যাক বন্ধুত্ব সবার আগে এবং বন্ধুর পাশে দাঁড়ানোটা ভীষণ ইম্পর্টেন্ট। কি বলবে আজকে দাঁড়িয়ে? কারণ এত বছর দিন
আমি তো বন্ধুর পাশেই দাঁড়িয়ে আছি, আর কি বলবো, দাঁড়িয়েই তো আছি।
না মানে বন্ধুত্ব is very important.
বন্ধুর পাশে কিছুক্ষণ আগে বসেও ছিলাম, আর কি বলবো, হ্যাপি ফ্রেন্ডশিপ ডে। কি দেবো?
ওটা আমি পরে মেসেজ করে বলে দেবো,
পাশে দাঁড়িয়ে পাশে দাঁড়িয়েই বলে দিয়েছে, মানে ছবি দেখতে।
ওটা আমি মেসেজ করে বলে দেবো।
একদম। কিন্তু আমি একটা কথা বলছি যে পৃথাদি বাংলা ছবি প্রচুর দেখে, সুদীপদারও ছবি দেখেছে,
আমার থেকে বেশি ছবি দেখে ও।
আমি খুব খুবই দেখি
কিন্তু এরকম রিয়াকশন, এরকম রিয়াকশন এটা বলো।
না, এই সিনেমাটা অসাধারণ, অসাধারণ, অসাধারণ। Because আমি অনেকটা দেখেছি ওর বাড়ি, মানে বাড়িতে এসে অনেকবার এসে কথা টথা হয়েছে, ও কথা বলছে, দৌড়াদৌড়ি চলছে, বাট অসাধারণ, মানে যেটা বেরিয়েছে সেটা অসাধারণ।
সুদীপদা, সকলেই যেটা জানিয়েছেন যে রেমিউনারেশন না নিয়ে কাজ করছেন, তুমিও তাদের মধ্যে একজন, রুদ্রনীলদাও বললেন, সেটার ফল বোধহয় পেয়ে গেলেন। মানে এর চেয়ে বেশি আর
আমরা শুধু বলেছিলাম তোরা কাজটা কর, ওটা নিয়ে কথাই বলিস না। আমরা বলেছিলাম কি লাগবে লাগবে, আছে আছে প্রচুর আছে।
এরকম শিল্পীও তো দরকার টলিউডে।
ওই যে বললাম ভালো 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 আইডিয়া, ভালো আইডিয়া। আমি সবসময়ই নতুন ছেলেদের সঙ্গে কাজ করতে ভালোবাসি। সি, এটা তো আমার জীবিকা তো, কিন্তু কোথাও গিয়ে মনে হয় মনের তাগিদ তো খুব প্রয়োজন। এটা হয়তো আমাদের বোকা মুখ, আমরা ইমোশনাল হয়ে পড়ি, ভালো আইডিয়া পেলে আরো বেশি ইমোশনাল হয়ে পড়ি, তখন মনে হয় কাজটা হোক তারপরে দেখা যাবে।
একদম, মানে thank you so much. আবার এই ছবিটা দেখা হবে একসঙ্গে সবাই মিলে, আরো যে ছবিটা সবাই মিলে দু তিনবার দেখতে হবে।
হ্যাঁ, আমি জানি না এরপরে আবার আমি সুযোগ পাবো কিনা, আমি তো সময়
সময় পাবো
হোপফুলি
পাচ্ছি না। আজকে সময় পেয়েছি, আজকে রবিবার একটা দিন ছুটি পেয়েছি, তো এসে দেখতে পেয়েছি। আজকে রুদ্র এসেছিল, সৌরভ এসেছিল, খুব মজা হলো। ওরা বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াচ্ছে প্রচারের জন্য, আমি পারছি না। আমি আজকে ছবিটাই দেখলাম অ্যান্ড থরলি এনজয় পাবলিকের রিয়াকশন, হলে বসে সবার রিয়াকশন, তারা যখন সিটি মারছে, not necessarily যে আমার সিনের কথা বলছি, আমি ছবির রিয়াকশন, because আমি অভিনেতা হিসেবে বিশ্বাস করি যে আমি একা কিছু করতে পারবো, সবাই মিলে করতে হয়।
ওভারঅল
যখন কো আর্টিস্টদের লোকে সিটি মারছে, হাততালি দিচ্ছে, তখন I feel proud যে এদের সঙ্গে আমি কাজ করতে পারছি। মানে দে আর মাই কলিগস, এরা আমরা একসঙ্গে কাজ করেছি, আগে কাজ করেছি, পরে কাজ করবো, দে আর মাই কলিগ। আমি এই সুযোগটা পেয়েছি এদের সঙ্গে কাজ করার। আমরা ফ্লোর শেয়ার করেছি, গালাগালি করেছি, মজা করেছি, হই হই করেছি, কাজটা করার সময় হিলারিয়াস সব ঘটনা ঘটেছে। মানে যেহেতু আমাদের ইয়ে ছিল না, আমি জয়ব্রত কিছু বলছি, এই ওদেরকে বেশি ইয়ে ছড়ি ছড়াস না, চার ঘন্টা তোর এমনি ডিসকাস করতে করতে খেয়ে নেবে, ডিসকাস করতে দিস না, ভুল ভাল যা করছিস তুই কর, এসব বলেছি। কিন্তু finally the outcome is really satisfying.
তবে একটা আফসোস বোধহয় রয়েছে এই মুহূর্তে বালিদের নিয়ে, মানে বালি মানে দুজনকে নিয়ে আর ছবিটা দেখতে পাবো, মানে খুব বড়
হুম, একটু
ওরা বড় হলে দেখবে।
হলে দেখতে
বড় হবে ওরা, তখন হিস্টোরিক মুভি হয়ে যাবে, তখন দেখবে।
তখন দেখবে একসঙ্গে।
Thank you.
Thank you, thank you, thank you.
Thank you, love you.